Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লালবাজার চৌপথি সংলগ্ন এলাকায়। এখানে আজকে বিকেলবেলা একটি শিশু জলে পড়ে মৃত্যু হয়েছে। সেই শিশুটিকে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আজকে রাতে শীতলকুচি থানায় থাকবে, আগামীকাল সকালবেলা তাকে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হবে, এমনটাই আমরা পুলিশ প্রশাসন সূত্রে জানতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শীতলকুচি থানার পুলিশ প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারটি। আমরা গোটা চিত্র আপনাদের সামনে সরাসরি তুলে ধরব। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এই এলাকার ভিড় জমিয়েছেন এখানে। তোমার বাড়ি এটা পাশে? বাড়ির পাশে তোমার? আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার স্থানীয় জনপ্রতিনিধিরা এখানে উপস্থিত রয়েছে। এই এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য উপস্থিত রয়েছে। আমরা দেখাচ্ছি সরাসরি।
তো ভিজি যা।
এই একটু বক্তব্যটা দেবেন।
দাদা তো আছে সামনে।
আপনার কি হয় যে মারা গেছে? কি হয়?
গায়ে তোমরা।
মানে আপনার এই এলাকায় বাড়ি তো না?
হুম হুম।
মানে কিভাবে এই ঘটনাটা ঘটছে?
সংবাদ নাকি রে ভাই? তোমরা হলে পড়বা সংবাদ পাবেন রে ভাই।
আর তুই আসছিস রে?
আমার কাজে
এখানে বাড়ি তো আপনার না? কিভাবে ঘটছে শুনছেন নাকি? একটু বলুন তো,
কিন্তু দেখছি না মানে
মানে কিভাবে ঘটলো এই ঘটনাটা?
মানে মাটি কাটছে, মাটি কাটিয়ে আস্তার পাশে আমার পুকুর মন্দাই পেল, বুঝলেন?
আচ্ছা, হ্যাঁ,
পুকুর মন্দাইতে অল্প একটু জল, বেশি নয়, অল্প একটু।
আচ্ছা,
ওই যে কি করিতে গেছে কেউ জানে না।
মানে ওটা ডোবা ছিল, মানে ডোবা ডোবা না পুকুর?
হ্যাঁ, হ্যাঁ, পুকুর নয়, ওই করলাম না, অল্প একটু,
আচ্ছা, ওই বাচ্চাটার বয়স কত?
অল্প একটু গর্ত ছিল এইটুকু। বয়স এই 2.5-3 বছর হবে।
কটা নাগাদ এই ঘটনাটা ঘটে?
4টা 4:30 টাকা।
ও কি খেলতে গেছিল
না, খেতে না, বাড়ির পাশে।
বাড়ির পাশেই? সেই সময় কেউ কারো নজরে পড়েনি?
না না, কারো নজরে পড়ে নাই।
ওই বাচ্চাটার নাম?
গেল নাকি তারা? গেল নাকি? আর একজন দেখছে বাচ্চাটা।
আমরা সরাসরি রয়েছি শীতলকুচি লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লালবাজার চৌপতি সংলগ্ন এলাকায়। এখানে আজ বিকেল পড়ন্ত বিকেলে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। জানা যাচ্ছে যে একটি শিশু হচ্ছে জলে পড়ে মৃত্যু হয়েছে, এমনটাই আমরা জানতে পারছি স্থানীয় সূত্রে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে ভিড় জমিয়েছেন। সেই শিশুটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হলো শীতলকুচি থানায়। আজকে রাত্রিতে সেখানেই থাকবে সে। আগামীকাল সকালবেলা তাকে ময়না তদন্তের জন্য মাথাভাঙা মর্গে পাঠানো হবে। আমরা সেই চিত্রই সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার স্থানীয় মানুষজনেরা এখানে ভিড় করেছেন। আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদের সামনে।
মোবাইলটা চলে যাও। বাড়ি যাও।
মানে কিভাবে এই ঘটনাটা ঘটলো কি শুনলেন?
ভাই, আমি তো এখানে ছিলাম না, আর জানবো কি? এমনি এলাকায় শুনলাম কি যে একজন খেলতে খেলতে গিয়ে পাশে একটা ডোবা ছিল, ওই ডোবায় পড়ে গেছে। হ্যাঁ, এই নিষ্পাপ একটা বাচ্চা।
কটা নাগাদ এই ঘটনাটা?
4টের দিকে।
আর আনুমানিক 4টে।
4টার দিকে। আচ্ছা, প্রথম
কি নাম ছিল শিশুটার?
হ্যাঁ,
কি নাম ছিল?
বাচ্চাটার নাম তো আমি জানবো না। ওর বাবার নাম কি রে?
পুলিশ কি নিয়ে গেল মৃতদেহটি?
হ্যাঁ, পুলিশ নিয়ে গেলে।
কি নাম আপনার?
আমার নাম রেজাউল হোসেন।
এখানেই বাড়ি?
হ্যাঁ, পাশে এখানে।
আমরা কথা বলে নিলাম স্থানীয় বাসিন্দার কাছ থেকে। আপনারা শুনলেন যে আজ বিকেলবেলা খেলতে গিয়েই এ ধরনের ঘটনা ঘটেছে এমনটাই জানা যাচ্ছে। এখানকার এলাকাবাসীরা এখানে ভিড় করছেন, আমরা দেখাচ্ছি সেই চিত্র সরাসরি।
হইছে রে ভাই, আর কত বলিস গেলে উঠে লে বেলা।
গন্ধে আমার লাশ মন পুলিশ প্রশাসন কিছুই করি না পারি। আরে আরে আপনার দুধ খোয়া শোয়া তাই ধরি গেল। হ্যাঁ।
2-2.5 বছর।